ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল লাসিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন। জাহান্নামীরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে বলবে, আল্লাহ আমাদেরকে খাবার দাও, তখন জাক্কুম ফল দেওয়া হবে। এই জাক্কুম ফলের ভিতরে এত গোসা আর গোসা, এই জাক্কুম ফল বাইরে দেখতে লাগবে এত সুন্দর আর সুন্দর। তখন জান্নাত জান্নাতি ফল মনে করে তখন ফট করে খাইয়া ফেলাবে, তখন গলাতে হাটকে যাইবে, তখন তো আমুল লাসিম। জাহান্নামীরা বলবে, আমাদেরকে পানি দাও, এত বিষাক্ত পানি দাও রে, এত বিষাক্ত পানি, এই পানি আমার তোমার আমার এই পানি হইল, এই পানি হইল জাহান্নামের একমাত্র বিষাক্ত পানি, পুজ পানি। এই পুজ পানি করলে আসলে এত গরম, উতরাইল পানি এত গরম আর গরম, এই পানি দেওয়া হবে জাহান্নামীরা। জাহান্নামীরা একবার চিন্তা করবে না এই পানিটা পালা না ভাত গরম না ঠান্ডা, তখন মুখে ঢালা হবে, তখন ভিতরের যা নারী বুড়ি আছে সব বাইর হয়ে যাবে, পায়খানার রাস্তা মুখে সব বাইর হয়ে যাবে, কিন্তু এই গোছাটা আর বাড়ি হবে না রে।